আমি আজকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো 1 কেজি পরিমাণ জলপাই জলে ভালো করে ধুইয়া নিছি। এটা এখন একটা ছুরি দিয়ে ভালো করে কাটটা কাটটা নেব, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। এই আচারটা রোদে শুকানোর কোনো ঝামেলা ছাড়াই সংরক্ষণ করা যাবে। তো আমি ভালো করে কাটতে কেটে নেব। তো এবার আমরা আচার বানাবো। প্রথমে একটা কড়াই দিয়া কতগুলো শুকনা মরিচ ভালো করে ভাজবো। এবার পাঁচফোড়ন দিয়া এগুলো ভালো করে ভাজবো যত সময় পর্যন্ত পাঁচফোড়নটা ভাজা না হয়। পাঁচফোড়ন দেওয়ার কারণ হলো আচারের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এবার একটা কড়াইতে সরিষার তেল দেব, যার যেটুকু প্রয়োজন। তো আমি তেলে ডুবাই রাখবো, যার জন্য একটু বেশি দিছি। এখন কয়েক কোয়া রসুন দিয়া তেলে ভাজে উঠাই নেব। তো কয়েকটা শুকনা মরিচ দেব, একটা দারচিনি, একটা তেজপাতা চিড়ে দেব, একটু পাঁচফোড়ন দিয়া ভালো করে নাইরা চাইরা নেব। এবার গোটা জলপাইগুলা দিয়া দেব। জলপাইগুলা দিয়া ভালো করে নাইরা চাইরা মিলাইয়া নেব। সামান্য হলুদ দেব কালারের জন্য। তো 1 চামচ পরিমাণ লবণ দিব। অনেকে জিজ্ঞাসা করে লবণ কি আচারে দেওয়া দরকার? হ্যাঁ, লবণ দিলে টকের ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি সব আচারেই সামান্য লবণ দিই। এবার পরিমাণ মতো চিনি দেব, যার যেটুকু মিষ্টি খাওয়ার প্রয়োজন সে সেইটুকুই দেবে। তো আমি একটু বেশি পরিমাণে চিনি দিয়া নিছি। এবার ভালো করে চিনিটা মশলাগুলো মিলাইয়া নেব। 1 চামচ পরিমাণ সরিষা পাড়ায় বাইটটা দিয়া দিলাম। সরিষা দিলে আচারের স্বাদটা আরও বেড়ে যায়। তো এখন ভালো করে আবার নাইড়া চাইড়া মিলাইয়া নেব যত সময় পর্যন্ত সেদ্ধ না হয়। তো এখন ভাজা রসুনগুলা দিয়া দিলাম। আবার মিলায় ভালো করে নাইড়া চাইড়া মিলাই নিতে হবে। ভাজা শুকনো মরিচগুলো গুঁড়ি করে দিয়া দেব আর পাঁচফোড়নগুলো গুঁড়ি করে দিয়া দেব। এখন আবার ভালো করে মিলাইয়া নেব। এভাবে আচার বানাইলে এগুলো রোদে শুকানো লাগবে না। তো একটা চামচ দিয়া একটু ভাঙিয়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। 1 চামচ পরিমাণ ভিনেগার দেবো। ভিনেগার দিলে আচারটা নষ্ট হওয়ার ভয় থাকে না, অনেক দিন পর্যন্ত আচারটা এভাবেই রাখা যাবে। তো আমার আচার বানানো শেষ। তো দেখতে যেরকম আচারটা লোভনীয় হয়েছে, খাইতেও দারুণ। আপনারা এভাবে বানাইয়া খাইয়া দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।